রাজধানীর কারওয়ান বাজার থেকে সময় সংবাদ রাতের সঙ্গী পণ্যবাহী ট্রাকের। জয়পুরহাটের আক্কেলপুর থেকে এসেছে ট্রাকটি। বাকি পণ্য পৌঁছে দিতে হবে শ্যামবাজার কাঁচা বাজারে। বাজারে ঢুকছে ট্রাক। পণ্য নামানোর সময় এখন, বাধা এখানেই।
ওই পাশে যাবো, কি করছেন? ওই গেটে যাবো।
দর কষাকষি চলছে চালকের সঙ্গে। না, এ তো পণ্যের বেচাকেনার দরাদরি নয়, তাহলে কিসের টাকা চাইছে দায়িত্বরত পুলিশ?
কত নেবেন? 100? বড়, আমাদের শুধু বড় গাড়ি দেখতেছেন না? ঠিক আছে, মাল তো দেখতেছেন না, মাল তো দেখা লাগবে যে কি হলো, মাল কতটুকু।
কোন থানার সদস্য তিনি জানতে চান চালক।
আপনারা থানা পুলিশ নেবেন না মেট্রো ইয়া নেবেন? এরা
চালক 50 টাকা দিতে চাইলেও 100 টাকা নিয়ে চলে গেল পুলিশ।
আর 50 টাকা নেন ভাই রে।
এই যে আমাদের ঘর, এখানে মাল নামালে 100 করে নেয়।
প্রতিদিন 100, 200, 500 পর্যন্ত লাই।
গাড়ি ধরলি কাগজপত্র কমপ্লিট আছে, তারপরেও একটা ফতুয়া দেখাবো, না দিলে গাড়ি সাইড কর, বুঝতে পারছেন? যার জন্য আমাদের টাকা দিয়ে আসতে হয়, কাঁচামাল লোড করতে হয়।
100 টাকা করে কিসের টাকাটা এখান থেকে তোলা হয় একটু বলবেন গাড়ি প্রতি?
না, আমি জানি না ম্যাডাম।
না, আমি তো জানি না।
আপনি
আপনার নিচে কে বলেন, কে বলতেছে নিচে?
ট্রাক ড্রাইভাররা বলছে, প্রতি ড্রাইভারই বলছে, অভিযোগ দিচ্ছে।
আমাদের জানা মতো তো কেউ নিচ্ছে না।
আড়তে পণ্য নামানোর পর বাকি পণ্য নিয়ে ট্রাকের গন্তব্য এবার যাত্রাবাড়ি। ঠিক কাঁচা বাজারের আগে মহাসড়কে সবুজ লেজার লাইটের ইশারা। ট্রাক থামাচ্ছে সিটি কর্পোরেশনের পরিচয়ধারী কিছু লোক। চলছে ট্রাক প্রতি টাকা নেওয়া। সময় সংবাদের উপস্থিতি টের পেয়ে ছেদ পড়ে চাঁদাবাজিতে। ক্যামেরার আড়ালে চলে যেতে শুরু করে এক এক করে সবাই।
যাওয়ার পথে আমি অগচান্দার টাকাটা দিয়া যাবো, ওরা কইতাছে যে না আমার গাড়ি এনে খাড়া করে রাখতে। ওই জানতো ইয়ার সিটি কর্পোরেশনের চান্দা।
100 টাকার খাবে 30 টাকা দেওয়া লাগে খরচা, তো আমরা কিভাবে চলবো বলেন?
ওই টাক তো না,
আমরা এই যে একটু আগে ছবি পাইছি।
তাই
আপনারা ছিলেন না? আপনারা দেখলাম তো এই পাশে আছে।
না না না, ছিলাম না। তাহলে টাক থামাইছে কে? না,
সময় সংবাদ এবার খুঁজছে চাঁদাবাজির স্থানগুলো, মিলেও যায়। ডেমরার স্টাফ কোয়ার্টারে দেখা মেলে এমনই আর এক দলের। এখানেও সেই সবুজ লাইটের ইশারা, ট্রাক থামিয়ে টাকা তোলা।
এটা ডাক আনছে আর কি, সিটির টোলের। হ্যাঁ হ্যাঁ।
টাকা নেবার কারণ জানতে চাইলে উত্তেজিত দলটি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই পিক আপ কাভার ভ্যান, এটা যে ওই যে আপনার কি করে রাজস্ব আয়, যেটা রাজস্ব আয়, এটার তার একটা এক বছরের জন্য যে কন্ট্রাক্ট ওটা উনি পাইছে আর কি। এটা কয়েকটা এলাকা ধরে যে কটা নাম বললাম টেন্ডার হয়েছিল সেটা উনি পাইছে, জাকিরিয়া সুলতানা উনি পাইছে।
যদি আমরা টাকা না দিতে চাই, আমাকে গাড়ি নুকিং গেলা ভেঙে আমাকে মারধর করে, ঠিক আছে? এটা তো সরকার বলে দেয় নাই, বলতেছে কয়, এটা সিটি কর্পোরেশনের, ঠিক আছে? সিটি কর্পোরেশন কিসের টাকা? এগুলো হায়ার রোড, হায়ার রোড কিসের টাকা চাঁদা দিব আমরা?
পুলিশ থানায় গেলে 60 টাকা রাখে সিটি কর্পোরেশন বলে।
সিটি কর্পোরেশনের নামে এমন চাঁদাবাজির ঘটনা স্বীকার করে নিয়ে কর্তৃপক্ষ জানায় এ ব্যাপারে পদক্ষেপ নেবেন তারা।
যদি আমাদের নাম দিয়ে কেউ চাঁদাবাজি করে, এটা ওয়ার্নিং দিয়েছি আমরা, যদি এদের কোনো কিছু থাকে বন্ধ করার জন্য, অন্যথায় আমরা বিভিন্ন সংস্থাকে তাদের রিসিটগুলো দিয়ে দেবো। যারা এই কাজগুলি করবে যেন তাদের বিরুদ্ধে সরাসরি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বাহিনী যে কোনো সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
রাজধানীর এই চাঁদাবাজি কতটা প্রভাব ফেলে পণ্যের দামে, তা জানতে সময় সংবাদ পৌঁছেছে মানিকগঞ্জের জাগিরে। কনকনে শীতের রাতে দম ফেলার সুযোগ নেই এই কাঁচামালের আড়তে। পাইকার, আড়তদার আর কৃষকের দরদামে রাতেই সরগরম থাকে কাঁচা সবজির আড়তগুলো। দম ফেলার সময় নেই শ্রমিকেরও। টাটকা সবজিতে ঠাসা বস্তা উঠানো হচ্ছে ট্রাকে। ঘন কুয়াশার মধ্যেই ভ্যান, অটোরিকশায় করে কৃষককে তার উৎপাদিত পণ্য নিয়ে ছুটে আসতে হয় আড়তে, একটু বেশি দাম পাবার আশায়। উপায়ও যে নেই তাদের ঘরে ফসল জমিয়ে রাখার। সবজি চাষে যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা, চলছে দরদাম। একদমই পেরে উঠছেন না কৃষক। পাইকার আড়তদারদের চাপে কোনো রকমে ছেড়ে দিতে হচ্ছে পরিশ্রমের ফসল। মাপের পাল্লায় বস্তার পর বস্তা।
10 টাকা করে কেজি, 8 টাকা করে কেজি এই কপি বেচে কোনো লাভবান হইতে পারতেছি না আমরা।
একদম বিষে খরচ যায় 300 টাকা। অনেক প্রকারের বীজ দিতে হয়, পোকা লাগে।
অসন্তোষের পরিপ্রেক্ষিতে পাইকারদের কাছে প্রশ্ন ছিল, কেন সবজির দাম কম?
1 টাকা লাভ করি, 8 আনা লাভ করি এই কেজিতে।
যানবাহন খরচ ছিল আর এমনি কিছু কষ্ট ছিল, এগুলো ব্যয় করে আমার কিছু টাকা লাভ আছে এখানে।
দ্রুত ভর্তি হচ্ছে ট্রাক। স্থানীয় বাজার সহ পণ্য চলে যাচ্ছে দেশের নানান প্রান্তে। মানিকগঞ্জের মতন রাজধানীর কাছের আড়তের পণ্য বেশিরভাগই আসে মহানগরে। পূবের আকাশ একটু ফর্সা হতে হতেই বিভিন্ন যানবাহন করে পণ্য চলে যাচ্ছে ভোক্তার কাছে। কিন্তু ভোক্তার হাতে পৌঁছানোর আগেও এখনো পেরোতে হবে বেশ কয়েকটি ধাপ। সেই ধাপে কতটা বাড়বে পণ্যের মূল্য, আমরা খুঁজব সেটিও। কৃষকের কথা জানতে সময় সংবাদ পৌঁছে জাগিরের কৃষক আলমগীরের কাছে। কৃষিকাজের সঙ্গে তিনি জড়িত প্রায় ২০ বছর ধরে। এত বছরে উৎপাদন ব্যবস্থায় দেখেছেন নানান পরিবর্তন। যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে ক্ষেতের ফসল এখন দ্রুত বেচে দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু খরচও বেড়েছে অনেক। উচ্চ ফলনশীল ফসলের বীজ আর সারের কারণে উৎপাদন বেড়েছে বহুগুণ। কীটনাশকের কারণে এখন আর ক্ষেতের ফসল ক্ষতিগ্রস্ত হয় না। এসব অগ্রগতির মধ্যেও পরিবর্তন আসেনি কৃষকের ভাগ্যে।
ধরেন 2 টাকা কেজি মূল্যে এই যে 5 টাকা কেজি কপি, ধরেন বেগুন 5 টাকা 7 টাকা কেজি বেগুন, নাহলে কৃষকরা বাঁচবো কেমন বা? এতে এই সিন্ডিকেটের জন্য আমরা পয়সা পাইতাছি না।
আলমগীরের বক্তব্যের সমর্থন পাওয়া গেল অন্যদের কথায়ও। ফসল তোলার সময় একটি কৃষক পরিবারের প্রায় সব সদস্যকে হাড় ভাঙা খাটুনি খাটতে হয়। মনকে মন সবজি তুলে ধুয়ে তৈরি করতে হয় বাজারে নেবার জন্য। নারীদের অংশগ্রহণ এখানে সমানে সমান।
দোন লাগে, আবার উঠে দেওয়ান লাগে।
কৃষিখাতে যে ব্যয়বহুল তাতে আমাদের পোষায় না।
কীটনাশক প্লাস সারের পয়সা দিয়েই, ওর কামলার পয়সা দিয়েই ওই যা বেচে ওই খরচ চলে, কিন্তু সংসারই আবার ধার দূর করতে হয় আর কি।
রাত দিন মাঠে ঘাম ঝরায় কৃষক। সার, বীজ আর শ্রমিকের হিসেব কষতে কষতে তার নিজের ঘামের মূল্যটি সে কখনো বিবেচনায় আনতে পারে না। তাহলে এই ঘামের মূল্যটি যায় কোথায়, কার পকেটে? টাটকা সবজি দ্রুত নিয়ে যেতে হয় স্থানীয় আড়তে, নতুবা ধরা যাবে না রাজধানীগামী গাড়ি। দাম কমে যেতে পারে যে কোনো সময়। তাই দুপুর গড়িয়ে যেতেই তাড়াহুড়ো করে শ্রমিক নিয়ে ভ্যান বোঝাই করেন আলমগীর। অনেকটা দৌড়ের উপরই পৌঁছান আড়তে, কিন্তু পাইকারের কাছে ফসলের দাম শুনে যার পণ্যায় অসন্তুষ্ট আলমগীর।
দাম কয় 150 টাকা, 100 টাকা, 3 টাকা কেজি এরকম, 120 টাকা এরকম মন কয়। অনেক আমরা দিলে তো গৃহস্থ বাঁচতেছি না।
আচ্ছা, আপনি তো হচ্ছে দাম চাচ্ছেন ইয়া করে, এই যে কম দাম কেন দিতে চাচ্ছেন? এটা
নিয়ে বেতন না, যাত্রা ভাড়া নিয়ে বেতন লাগে 5 টাকা কেজি, আপনার গাড়ি ভাড়া আছে 3 টাকা 4 টাকা, ব্যস্ত খুব কষ্ট হয়ে যায়।
একই চিত্র এখান থেকে প্রায় 230 কিলোমিটার দূরে উত্তরের জনপদ নওগাঁয়ও। বদলগাছির আড়তে কয়েক গ্রাম থেকে সবজি পৌঁছে ভোরেই। রাজধানীতে পণ্য পৌঁছানোর জন্য তাড়াহুড়োর শেষ নেই এখানেও। কৃষকের কণ্ঠে সেই অসন্তোষের টান। ভ্যান ভাড়ার টাকাও যে তার উঠে আসে না। দাম না পেয়ে অনেক সময় জমিতেই মিশিয়ে দিতে হয় সবজি অথবা গবাদি পশুকে খাইয়ে দিতে হয়।
কৃষকের কোনো লাভ নেই, খেটে দুটা পেটের ভাত জোটে এই মাত্র।
নিম্নে 20-30 হাজার টাকা খরচ হয়েছে, তাতে মনে হয় 5,000ও বিক্রি হবে না, এই অবস্থা।
পাইকার আর পরিবহন শ্রমিকরা জানান, দীর্ঘ যাত্রাপথে প্রতিটি পণ্যের উপর বাড়তে থাকে দাম, কারণ পথে পথে চাঁদাবাজির মুখে পড়তে হয় কাঁচামালে ভর্তি ট্রাককে।
পথে পথে চাঁদা আছে, প্লাস আপনি পুলিশ খরচ আছে, এটা বাড়ে। আবার যমুনা ব্রিজের খরচ, এটা গাড়ি মালের উপরেই তুলতে হয়।
কৃষকের কাছ থেকে কেনা হয় যে দামে, তার সাথে দ্বিগুণের মতো খরচ হয়ে যায়, তারপর ওখানে হাত বদল হয়ে হয়ে দামটা বেশি হয়ে যায়।
বদলগাছি থেকে ১১ কিলোমিটার দূরে জয়পুরহাটের আক্কেলপুরে এসে পৌঁছে সবজির ট্রাকগুলো। ভর্তি হয় আরও কাঁচামাল। জয়পুরহাটের মতো এরকম প্রত্যন্ত অঞ্চলে কৃষক যখন তার পণ্যটি পাইকারের কাছে বিক্রি করেন, তখন কিন্তু তিনি খুব বেশি দাম পান না। আবার পাইকার যখন এই পণ্যটি নিয়ে ট্রাকে লোড করে রাজধানীর উদ্দেশ্যে, তখন তিনিও খুব বেশি লাভ করতে পারেন না। তাহলে ভোক্তার কাছে কেন দুই গুণ তিন গুণ দামে এই পণ্যটি পৌঁছে? দ্রুত ছাড়তে হবে ট্রাক, নতুবা ধরা যাবে না রাজধানীর পাইকারি আড়তের বেচাকেনা। এবার পরিচয় গোপন করে ২৫০ কিলোমিটার যাত্রাপথে কাঁচামাল ভর্তি ট্রাকের সঙ্গে সময় সংবাদ। আমরা এখন জয়পুরহাটের আক্কেলপুর বাজার থেকে উঠছি ট্রাকে, এবং এই ট্রাকে আমরা দেখার চেষ্টা করব আসলে কি ধরনের, কিভাবে পরিবহন ব্যবস্থা চলে এবং এই ট্রাকের ড্রাইভাররা আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হয় সেই বিষয়টি, এবং দ্রব্যমূল্যের বিষয়টিও কিন্তু। মোহাম্মদ জাহাঙ্গীর কাজী গ্রামীণ এ জনপদ থেকে দেশের নানান প্রান্তে পণ্য পরিবহন করছেন প্রায় ২০ বছর ধরে। জানান, কাঁচামাল ভর্তি ট্রাকে যেন চাঁদাবাজি বেড়ে যায় বহুগুণে।
তো আমরা তো অসহায়, বেশি কিছু করলে আমাদের মারধর করে, আবার কেউ আবার চোরথার বাবা মারে, আবার অনেকে ভয়ও দেখায়।
হাতে নাতেই মিলল প্রমাণ। বঙ্গবন্ধু সেতুতে আসার সময় ট্রাক সম্মুখীন হয় এক অভিনব চাঁদাবাজির। পণ্যের ট্রাকগুলো ওজন মাপার সেতুতে উঠলেই বেশিরভাগ ট্রাকই ঘুরিয়ে দেওয়া হয়, পড়ে যায় কয়েক শত ট্রাকের পিছনে। এখানেই আবার পার্কিংয়ের জন্য একটি দালাল চক্র হাতিয়ে নেয় ট্রাক প্রতি কয়েকশো টাকা করে।
কিন্তু মেন হলকে গাড়ি থামায় স্কেলে তুলে দেওয়া না, এটা নিয়ম।
তা আপনাদের এই যদি বড় স্কেলে কোনো সিস্টেম করা হয় না?
ওটা করবো না তো শালা পাগলা, ওটা করলে গেলে কোম্পানি সরকার ইনকাম হইতেছে।
নিরবিচ্ছিন্ন যে যোগাযোগ ব্যবস্থার জন্য যমুনা সেতু তৈরি হয়েছিল, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য কি সে পৌঁছতে পেরেছে? এখনো এত বছর পরেও কতিপয় কিছু দালাল, অব্যবস্থাপনা এবং দুর্নীতির কারণে এখনো সেই লক্ষ্যে পৌঁছতে পারেনি এই সেতুটি। এবং এখান থেকে যারা পার হচ্ছেন প্রতিনিয়ত, তারা পড়ছেন চরম ভোগান্তিতে। এখানে ব্যস্ততা অসম্ভব। সারা দেশ থেকে আসা ট্রাক থেকে নামে বস্তার পর বস্তা পণ্য, শ্রমিকদের দৌড়াদৌড়ি আর আড়তে আড়তে বিক্রি। এখানে কতটা বাড়ছে দাম, রয়েছে পরস্পর বিরোধী বক্তব্য।
মন আমরা পাইকারের কাছে বিক্রি করতেছি আপনার 400 টাকা।
আমাদের এই আলু কিনে আছে 22 টাকা, গাড়ি ভাড়া সহ কস্টিং সহ পড়ছে 26 টাকা আমার আড়তদারি সহকারে। এখন আলু বিক্রি করতেছি 20 টাকা 19 টাকা।
15 টাকা খেতেই পড়ে থাকে। আর এখন আমরা এই বেগুনটা বিক্রি করছি যে 8 টাকা কেজি, 9 টাকা কেজি। তো চাষি পাইতে আছে কত? 60 টাকা 5 টাকা। বাজার এতই খারাপ, সমস্ত মালের বাজার খারাপ।
পণ্য বোঝাই যানবাহন যখন খুচরা বাজারে পৌঁছায়, সেই পথেও হয় চাঁদাবাজি। কারওয়ান বাজার থেকে রাজধানীর হাতিরঝিলে ৩০০ টাকা করে ভ্যান প্রতি দিতে হচ্ছে পুলিশকে।
সমস্যা হয় আপনার রাস্তায় ধরে বাধা দেয় যে না যাইতে পারি, পরে 10 টাকা 20 টাকা দিলে আমরা ছাইরা দেয়।
20 টাকা 30 টাকা 10 টাকা যে দাম দিতে পারি।
এত হাত ঘুরে রাজধানীর হাতিরপুলের মতো বাজারে যখন ক্রেতা আসেন পণ্য কিনতে, তখন দাম বেড়ে গেছে দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত।
যদি বলে 20 টাকা কেজি, আপনার গেলে আনতে হয় 25 টাকা কেজি, 5 টাকা বেশি দিয়ে আনতে হয়, আর 5 টাকা বেশি বাড়ায় ব্যস্ত হয়।
কারণ বাজারে মানে 1 কেজি ধনে পাতার দাম 15 থেকে 20 টাকা, আর এইখানে 250 গ্রাম 20 টাকা বেশ।
সবজির দাম এখন অনেক বেশি, কারণ একটা লাউ এখন এত দাম হওয়ার কথা না, কিংবা শাক এখন 10 টাকা আটি হওয়ার কথা না।
কৃষক এবং ভোক্তার মধ্যে দামের এই বিশাল পার্থক্যের কারণ দুর্নীতি আর নানান সিন্ডিকেট। অর্থনীতির ভাষায় এ ধরনের বাজার ব্যবস্থা থেকে মুক্তির উপায় কি?
প্রত্যেকটা ধাপেই যদি দুর্বৃত্তায়ন হয় তাহলেও কিন্তু সেটা কস্টিংকে বাড়িয়ে দেবে। এখন দুর্বৃত্তায়নটা কোথায় হয়? দুর্বৃত্তায়নটা হয় কয়েকটা জায়গাতে, ট্রাক স্ট্যান্ডে হতে পারে, সেখানে এক ধরনের মাস্তানিরা আছে। এই চাঁদাবাজির মূল উৎস হচ্ছে রাজনৈতিক এবং আমাদের প্রশাসনিক।
সবজি ফলানোর দামই যে উঠে আসতে চায় না কৃষকের হাতে। ফসল ভেদে হয় ভিন্নতা। যে বছর যে ফসলের উৎপাদন বেশি হয়, সে বছর ওই ফসলের দামই পান না কৃষক।
রাজনীতিবিদরা জানেন, তারা কিছু করছেন না, তারা কিছু করবেনও না, কারণ তারা এটা সুবিধাভোগী। এবং পুলিশ বাহিনীও জানে, তারাও কিছু করবে না, কারণ তারাও আরেকটা প্যারালাল চ্যানেলে তারাও চাঁদা সংগ্রহ করছে। এবং চাঁদা কি শুধু ওই পুলিশটা যে সংগ্রহ করছে সেই খাচ্ছে তা না, এই চাঁদাটা আবার ভাগ হয়ে উপরের দিকে চলে যাচ্ছে। তো এটা একটা সংঘবদ্ধ প্রচেষ্টা। এটা থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের যদি রাজনৈতিক সিদ্ধান্তের মাধ্যমে এটাকে বিলোপ করা।
পণ্য বিপণন ব্যবস্থায় যে অব্যবস্থাপনা রয়েছে তার দিকে নজর দিক সরকার, নজর দিক পথে পথে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে তার দিকেও। ব্যবস্থা নিক বিপণন ব্যবস্থাকে ঢেলে সাজানোর। কৃষকের হাতে তবেই পৌঁছবে তার ন্যায্য মজুরি, আর তা পৌঁছলে দেশের একটি বড় সংখ্যক মানুষ আর্থিক সক্ষমতা লাভ করবে।